আসসালামু আলাইকুম। আজকে বাংলা ব্যাকরণের প্রথম ক্লাস, এজন্য প্রথমে কিছু কথা বলে নিতে চাই। বর্তমানে চাকরির পরীক্ষায় সবসময় বাংলা ব্যাকরণ থেকে কোয়েশ্চেন এসেই থাকে। পূর্বে চাকরির ধরন অনুযায়ী কমন কিছু টপিক থেকে সবসময় কোয়েশ্চেন করা হতো, যার কারণে আগে এই টপিকগুলো পড়লেই হতো। কিন্তু বর্তমানে কোনো টপিক মেনটেন করা হয় না। এজন্য আলাদা আলাদা চাকরির জন্য যদি কেউ আলাদা আলাদা প্রিপারেশন নেন, তাহলে সেক্ষেত্রে সাফল্য অর্জন খুব কমই অর্জিত হতে পারে। এজন্য আমাদের প্রত্যেকটি সাবজেক্টের এ টু জেড আয়ত্তে রাখা উচিত, যাতে করে যেখান থেকে কোয়েশ্চেন করা হোক না কেন আমরা যাতে সঠিক উত্তর করতে পারি। অনেক সময় অনেক সহজ কোয়েশ্চেন আমাদের পড়ার বাহিরে থাকে বলে আমরা আনসার করতে পারি না। আমি নিজেও এ ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি অনেকবার। আর এই চিন্তা থেকে আমাদের এই চ্যানেলের যাত্রা, যাতে করে কোচিং বা প্রাইভেট না পড়ে নিজে নিজে ঘরে বসেই অল্প সময়ের মধ্যেই প্রত্যেকটি সাবজেক্টের বেসিক স্ট্রং করতে পারেন। সো আজকে আর কথা না বাড়াই, চলুন ক্লাস শুরু করি। আপনারা প্রথমেই নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটি হাতে নেবেন এবং আমি যেগুলো মার্ক করে দিব এগুলো আপনারাও মার্ক করবেন। এতে করে পরবর্তীতে পুনরায় যখন রিভিশন দিবেন তখন অনেক সময় বেঁচে যাবে এবং মার্ক করার কারণে আপনাদের মস্তিষ্কে এটি সহজেই ক্যাচ করবে। তো আমাদের বইয়ের যে প্রথম অধ্যায় রয়েছে, এই প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে আছে হচ্ছে এই যে ভাষা। এই ভাষার যে প্রথম প্যারা, তাতে হচ্ছে ভাষার সংজ্ঞা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে যে মূল বিষয়টা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে আমরা মনের ভাব মূলত প্রকাশ করি দুইটা উপায়ে, একটা কণ্ঠধ্বনি এবং আরেকটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে ইশারা ইঙ্গিত করি, এই ইশারা ইঙ্গিতের মাধ্যমে। তবে এই কণ্ঠধ্বনির সাহায্যে আমরা যতটুকু মনের ভাব প্রকাশ করতে পারি, আমরা কিন্তু ইশারা ইঙ্গিতের মাধ্যমে সেটা পারি না। ইভেন কণ্ঠধ্বনির সাহায্যে আমরা মনের যে সূক্ষ্ম ভাবগুলো রয়েছে, এই সূক্ষ্ম ভাবগুলো যে আমরা ভালোভাবে প্রকাশ করতে পারি, সেটা কিন্তু আমরা ইশারা ইঙ্গিতের মাধ্যমে পারি না। এই লাইনটা আমরা দাগাতে পারি, কণ্ঠধ্বনি বলতে মুখ বিবর, কণ্ঠ, নাক ইত্যাদির সাহায্যে উচ্চারিত বোধগম্য ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বোঝায়। এভাবে দাগানোর দরকার নেই, নিচে যে কোনো কালার পেন দিয়ে আপনারা দাগাতে পারেন, এভাবে দাগাতে পারেন, এই যে নিচ দিয়ে এই যে এইভাবে এভাবে দাগাতে পারেন, ধ্বনি সমষ্টিকে বোঝায়। পরের যে কথাটা আছে, ধ্বনি ভাষার মূল উপাদান, এই এই জিনিসটা আপনারা হাইলাইট করবেন। ভাষাটা মূলত তৈরি হয় এই ধ্বনি দ্বারা, এই ধ্বনি সৃষ্টি হয় হচ্ছে বাকযন্ত্রের দ্বারা। পরের লাইনটা আমরা মার্ক করব যে গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, দাঁত, নাক ইত্যাদি বাক প্রত্যঙ্গকে এক কথায় বাকযন্ত্র বলে। এবং এই বাকযন্ত্রের দ্বারা আমরা যে অর্থবোধক ধ্বনি উচ্চারণ করি, যার মাধ্যমে আমরা মানুষের সাথে ভাব আদান প্রদান করি, এই মাধ্যমকে বলা হয় ভাষা। এই অধ্যায়ে খুবই কমন কিছু টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। এখান থেকে আমাদের চাকরি পরীক্ষা আসার মতো কয়েকটা জিনিসই রয়েছে, যেমন ভাষার মূল উপাদান কি, ভাষার মূল উপাদান যে ধ্বনি, এই ধ্বনির সাহায্যে ভাষা সৃষ্টি হয়, আর ধ্বনি সৃষ্টি হয় হচ্ছে বাকযন্ত্রের দ্বারা। বাকযন্ত্র কি এবং ভাষা কাকে বলে আপনারা পড়ে রাখতে পারেন।
তারপরের লাইনগুলো আপনারা পড়ে নেবেন। ভাষার কয়েকটা সংজ্ঞা দেওয়া আছে। চাকরি পরীক্ষায় এই জিনিসটা অনেকবার এসেছে, এই জিনিসটা ভালো করে মার্ক করে নেবেন। ভাষা হচ্ছে মানুষের বস্তু এবং ভাবের প্রতীক, এই জিনিসটা মার্ক করতে পারেন। এই লাইনটা মার্ক করবেন, এই লাইনটা অনেকবার অনেক চাকরি পরীক্ষায় এসেছে। পরের লাইন হচ্ছে জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর চতুর্থ বৃহৎ মাতৃভাষা। আচ্ছা, এটা আমাদের নাইন টেনের চতুর্থ দেয়া, বাট পরিসংখ্যানে এটা পঞ্চম। তো চতুর্থ যদি না থাকে, না থেকে যদি এই পঞ্চম থাকে তাহলে আমরা এই পঞ্চম দাগাবো। আচ্ছা, এরপরে হচ্ছে বাংলাদেশ ছাড়াও হচ্ছে ত্রিপুর, বিহার, উড়িষ্যা ও আসামের কয়েকটি অঞ্চলে মানুষের ভাষা বাংলা। এটাও মার্ক করবেন যে বাংলাদেশ ছাড়া আর কোন কোন এলাকার ভাষা হচ্ছে বাংলা, এটা আসতে পারে। এখানে পশ্চিমবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা ও আসামের কয়েকটি অঞ্চলে মানুষের মুখের ভাষা হচ্ছে বাংলা। এই জিনিসটা আমরা মার্ক করব। আমরা সবার শেষের লাইনটা মার্ক করব যে বর্তমানে পৃথিবীর প্রায় ত্রিশ কোটি লোকের মুখের ভাষা বাংলা। পরবর্তী পেজে চলে যাব, আপনারা একটু পড়ে নেবেন উপরে। এখানে এই জিনিসটা মার্ক করবেন যে বাংলা, ইংরেজি, আরবি, হিন্দি প্রভৃতি ভাষার মৌখিক বা কথ্য এবং লৈখিক এবং লেখ্য এই দুইটি রূপ রয়েছে। আবার ভাষার মৌখিক রূপের রয়েছে একাধিক রীতি, একটা চলিত কথ্য রীতি এবং অপরটি হচ্ছে আঞ্চলিক কথ্য রীতি। ঠিক একইভাবে বাংলা ভাষার লৈখিক বা লেখ্য রূপের দুটি রীতি রয়েছে, একটি চলিত রীতি, অপরটি হচ্ছে সাধু রীতি। এটি যদি আমরা গ্রাফের মাধ্যমে দেখি তাহলে এরকম দেখায়। এই যে বাংলা ভাষা রয়েছে, এই বাংলা ভাষার দুইটি রূপ, একটি হচ্ছে লৈখিক এবং অপরটি হচ্ছে মৌখিক। এই লৈখিক রীতির দুটি রূপ, একটি হচ্ছে সাধু এবং অপরটি হচ্ছে চলিত। মৌখিকেরও দুটি রূপ, একটি হচ্ছে চলিত, অপরটি হচ্ছে আঞ্চলিক। এখানে আপনারা মার্ক করবেন যে সর্বজন স্বীকৃত লেখ্যরূপ কোনটি, এভাবে প্রশ্ন আসতে পারে। সর্বজন স্বীকৃত আদর্শ চলিত রূপ, এই যে চলিত ভাষা। আচ্ছা, আর তার সাথে সাথে আরেকটা জিনিস আপনারা মার্ক করবেন, সেটা হচ্ছে আঞ্চলিক ভাষার যে অপর আরেকটি নাম রয়েছে সেটি হচ্ছে উপভাষা। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। এখানে সাধু এবং চলিতের যে পার্থক্যের কথা বলা হয়েছে, আপনারা যদি এই দুইটি একসাথে পড়েন তাহলে খুব সহজে মনে রাখতে পারবেন। যেমন সাধুরীতি সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট, কিন্তু চলিত রীতি হচ্ছে পরিবর্তনশীল। সাধুরীতি হচ্ছে গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল, চলিত রীতি হচ্ছে তদ্ভব শব্দবহুল। সাধুরীতি নাটক, সংলাপ ও বক্তৃতার অনুপযোগী, কিন্তু চলিত রীতি হচ্ছে উপযোগী। সাধুরীতি সর্বনাম এবং ক্রিয়াপদের পূর্ণরূপ, এটা আমরা পড়ব হচ্ছে যে পূর্ণরূপ। সাধুরীতি হচ্ছে সর্বনাম এবং ক্রিয়াপদের পূর্ণরূপ ব্যবহার করা হয় এবং চলিত রীতিতে সর্বনাম এবং ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়। এরপরে আমরা নিচের দিকে যাই। সাধুরীতি এবং চলিত রীতির যে উদাহরণগুলো আছে এখান থেকে পড়ে নেবেন। তবে এই লাইনটা অনেকবার পরীক্ষায় এসেছে যে পুল পেরিয়ে সামনে একটা বাঁশবাগান পড়লো, আবার কখনো লেখা থাকে হচ্ছে এখানে একটার জায়গায় একটি দিয়ে দেয়, যে পুল পেরিয়ে সামনে একটি বাঁশবাগান পড়লো, এভাবে চেঞ্জ করে দেয়। আমরা পরবর্তী পৃষ্ঠায় যাই। এখানে সাধু এবং চলিত রীতির কিছু শব্দ দেওয়া আছে, এগুলো আমরা পড়ে নিব। তবে সবথেকে বেশি যে জিনিসটা আসে সেটা হচ্ছে সাধু রীতির শেষে থাকে আকার বা এই যে বর্ণ এরকম থাকে, কিন্তু চলিত রীতিতে
থাকে ওকার।
যেমন এখানে জুতা, এখানে জুতো, এখানে তুলা, এখানে তুলো, এখানে শুষ্ক বা শুকনা, এখানে শুকনো, এখানে বন্য, এখানে বনো। এই জিনিসগুলাই মূলত অনেকবার পরীক্ষায় ঘুরে ফিরে আসে। আর এরপরে যেগুলো আছে সেগুলো আপনারা একবার পড়ে নেন, তাহলে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ক্লাস এই পর্যন্তই। আমরা এই অধ্যায়ের বাকি অংশ পরবর্তী ক্লাসে দেখব। সবাইকে ধন্যবাদ।